এখন তুমি কোথায় আছো কেমন আছো পত্র দিও এক বিকেলে মেলায় কিনা খামখেয়ালি তাল পাখাটা খুব নিষিদ্ধে তোমার হাতে কেমন আছে পত্র দিও ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতো খুব ব্যথিত ডাগর চোখে তাকিয়ে থাকে তোমার দিকে পত্র দিও কোন কথাটা অষ্টপ্রভর কেবল বাজে মনের কানে কোন শ্রুতিটা উস্কানি দেয় ভাসতে বলে প্রেমের বানে দিও পথ দিও আর না হলে যত্ন করেই তুলে রেখো আপত্তি নেই গিয়ে থাকলে আমার গেছে কার কি তাতে আমি না হয় ভালোবেসেই ভুল করেছি ভুল করেছি নষ্ট ফুলের পরাগ মেখে পাঁচ দুপুরের নির্জরতা খুন করেছি কি আসে যায় এক জীবনে কতটার আর নষ্ট হবে এক মানবী কতটা আর কষ্ট দেবে কতটা আর কষ্ট দেবে